আমরা হাতে রাখি বা এটাকে বলে কে, ঠিক আছে? এখন আসেন স্যার, এখন হচ্ছে যে তিনটা ওয়ান যোগ করলে আপনার কি হবে?
One one
তিনটা ওয়ান যোগ করলে আপনার কি হবে?
seven one
এটা কি মনে রাখবেন আপনি? না না, মনে রাখার দরকার নেই। তিনটা ওয়ান যোগ করলে আপনি কি করবেন? প্রথমে দুইটা ওয়ান যোগ করলে আপনার কত হয়?
one
One zero.
one
মনে করেন যে আপনি এই চারটা জানেন, আর জানেন না, আপনি বাদ বাকি ক্যালকুলেশন করে করবেন, ঠিক আছে স্যার?
one zero one.
এবং এভাবেই শিখাবেন যে চারটা শিখে বাদ বাকি সব মনে রাখার দরকার নেই। তাহলে স্যার দুইটা ওয়ান যোগ হয়ে গেছে না?
জি স্যার।
আরেকটা ওয়ান আমরা যোগ করব, আরেকটা ওয়ান যোগ করব, ঠিক আছে? তাহলে ওয়ান আর জিরো যোগ করলে আমাদের কত হয়?
ওয়ান।
ওয়ান হয়। আর এই ওয়ানটা তো ফাঁকাই, তাহলে আমাদের কত হবে?
One one.
One হবে। তাহলে আমাদের ওয়ান ওয়ান হচ্ছে। তিনটা ওয়ান যোগ করলে আমাদের কি হচ্ছে? একটা One বসবে আর একটা ওয়ান এরকম করে মানে ক্যারিতে থাকবে।
One one.
হুম, যদি চারটা ওয়ান যোগ করেন তাহলে চারটা ওয়ান যোগ করলে কি হবে? এখানে আরেকটা ওয়ান যোগ করে দিলেন, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে আমাদের কি হয়? ওয়ান জিরো মানে জিরো বসাই, হাতে রাখে কত? এক। তাহলে আমি জিরো বসাইলাম, হাতে রাখলো এক। ওই একের সাথে আবার এক যোগ করলে কত হয়?
One zero.
One zero. হাতে রাখার দরকার আছে?
না।
শেষ যেহেতু যোগ, তাহলে আমি এখানে বসাই দিলাম ওয়ান জিরো, ঠিক আছে, শেষ। আপনি আরেকটা পাঁচটা এক যোগ করবেন, ছয়টা, সাতটা, আটটা, এভাবে হবে। মনে রাখবেন না এগুলো, মনে রাখার কোনো দরকার নেই, ঠিক আছে স্যার?
জি স্যার।
হ্যাঁ, এখন এটা এটা বুঝেন নাই এমন কেউ আছেন স্যার? স্যার বুঝতে পারছেন?
জি স্যার, হচ্ছে।
স্যার বলেন।
স্যার আরেকবার প্লে হবে স্যার।
স্যার এই তিনটে বলে লাস্টে পাশে একশো
হবে।
হাতে হাতে রাখা, এই যে ওয়ান আর ওয়ান, এটা হচ্ছে যোগ করলে আমাদের কত হচ্ছে বলেন তো?
দুই
আসলে হচ্ছে হয় ওয়ান জিরো।
One zero.
আসলে আমরা এখন বাইনারির মধ্যে আছি, ওয়ান জিরো ছাড়া আমরা কিছু পাবো না।
হুম
আমাদের কি হয়? ওয়ান জিরো হয় না?
হ্যাঁ, ওয়ান জিরো।
ওয়ান জিরো হয়। এই ওয়ান জিরো থেকে ধরেন মনে করেন যে এইটা ওয়ান জিরো হয়, এটা একটা কিসের মধ্যে পড়ে? ধরেন একটা বাইনারি যোগের নিয়মের মধ্যে পড়ে, ঠিক আছে? এই ওয়ান জিরো হইল, হওয়ার পরে এখানে আপনি জিরো কি করেন? বসান, এক হাতে রাখেন। আমরা হচ্ছে যখন ধরেন আমি হচ্ছে ধরেন নয় পাঁচ আর হচ্ছে ফোর থ্রি, এটা আমরা যোগ করি, তখন নয় আর পাঁচে কত হয়? চোদ্দ।
চোদ্দ।
চোদ্দ হলে আপনি কত বসান?
চার।
চার বসান, হাতে রাখেন কত? এক।
এক।
ওই রকম এখানেও আপনি হচ্ছে যখন এরকম করে যোগ করবেন তখন হচ্ছে যোগ করার সময় আপনার হচ্ছে যদি যোগ শেষ হয়ে যায় তাহলে তো আপনি পুরাটাই বসাই নেবেন, যোগ যদি বাকি থাকে তাহলে আপনি হাতে রাখেন, তাই তো স্যার? তাহলে এইখানে আমি ওয়ান জিরো বসাইলাম। পরবর্তীতে আমি কি করলাম, এখানে দুইটা ওয়ান যোগ করে আমি এটা পাইলাম, এটা আমার শেষ হয়েছে। এখন হচ্ছে যখন তিনটা ওয়ান যোগ করলাম তাহলে জিরো আর ওয়ান যোগ করলে আমার কত হয়?
One.
One হয়। তাহলে ওয়ানটা আমি বসাইছি। এখন হচ্ছে এই ওয়ান আবার তাহলে কি হয়ে যাবে?
নিচে চলে আসবে।
নিচে চলে আসবে, আর তো ভ্যালু নাই আমার, তাহলে ওয়ান ওয়ান হয়ে গেল।
জি স্যার।
তারপরে আমি আবার কত যোগ করছি?
ওয়ান।
আবার ওয়ান যোগ করছি। ওয়ান যোগ করলে ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়?
One zero.
One zero হয়। জিরোটা বসাইলাম, হাতে থাকলে কত? ওয়ান। এই ওয়ান হাতে থাকা ওয়ানের সাথে এটার সাথে যোগ হবে না, তাহলে ওটার সাথে যোগ হলে কি হয়? আবার ওয়ান জিরো হয়। তাহলে আমার যেহেতু আর বাকি নেই, ওয়ান জিরো আমি বসাই, ঠিক আছে?
ওইখানে বসাই তো ওই যে দ্বিগুণ হারে বৃদ্ধি ওইখানে।